Hello guys, welcome back to my channel. আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো চলো তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো। তো তোমরা এখন দেখতেই পাচ্ছ যে আমি কত সকাল সকাল উঠে উঠে পড়ছি। তো এখানটায় তোমরা দেখতেই পাচ্ছ যে অনেকটা একটু মানে আর কি মিডিয়াম ভোর ভোর হয়েছে। তো তোমরা এখন দেখতেই পাচ্ছ আর কি মানে সকাল সকাল আর কি রান্না বান্না বসাতে হবে, কারণ অনেকেই আসবে। তো দেখো মা এখানটায় দেখো ঘর দোর পরিষ্কার করছে। তো মার এখানটা দেখো ঝাঁটিয়ে পরিষ্কার করা হয়ে গেছে। আর এখানটায় দেখো মা এখন গোবর জল করে নিয়ে এসছে। তো এই গোবর জলটা এবার নিয়ে যাব ঘরে গোবর দেওয়ার জন্যে। তো মা এখন চলে যাচ্ছে নাতাটা নেওয়ার জন্যে। তো আমার এক তো আমার এখন দেখতে পাচ্ছ যে নাতা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমরা চলে যাচ্ছি দেখো বাজার করার জন্যে বাজারে। তো এখানটা দেখো আমরা বাজারে চলে এসেছি। তো চলো তোমরা সবাই দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ আমি, মা, বরমশাই আমরা তিনজন দেখো বাজার করতে যাচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ প্রথমে আমরা চলে এসেছি একটা মুরগি দোকানে মুরগি কিনতে। তো এখানটায় দেখো অনেকগুলো মুরগি আছে। তো এখান থেকে আমরা দুটো মুরগি নিয়ে নিয়েছিলাম। তো এখানটায় মুরগি মেপে দেখো গরম জলে দিয়ে দিয়েছে সিদ্ধ করার জন্যে। তো এখানটায় গরম জলে দেখো পালকগুলো আর কি ছাড়ানোর জন্য তো এখানটায় মেশিনের ভিতর দিয়ে দিয়েছিল। এখানে দেখো পালকগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার দেখো এখানটায় কাটার জন্য নিয়ে এসছে। তো এগুলো এখন ধুয়ে নিল একটু ভালো করে। আর এখানটায় দেখো এখন মুরগিগুলোকে কাটছে। তো এখানটায় প্রথমে মুন মাথাটাকে কেটে নিয়েছে, তারপর দেখো একটু একটু করে সব মাংসগুলো কেটে নিচ্ছে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে এখানটায় মাংস কাটা হয়ে গেছে। এবার মাংসগুলোকে দেখো প্যাকিং করে দেবে। তো এখানটায় দেখো এখন প্লাস্টিকে দেখো মাংসগুলোকে প্যাকিং করে দিচ্ছে। তো এখন দেখো আমরা চিংড়ি মাছ আর মাংস নিয়ে দেখো চলে যাচ্ছি এখন বাড়িতে।
তো তোমরা এখন দেখতে পাচ্ছ যে বাড়ি চলে এসেছি। আর বাড়ি চলে এসে দেখো এখানটায় বড়মশাই বসে গেছে চিংড়ি মাছ কোটার জন্যে। তো এখানটায় দেখো এখানটায় লাল চিংড়ি এনেছিল, তো মাছগুলোকে এখন ঢেলে নিচ্ছে। তো চিংড়ি মাছের সাথে দেখো একটা নেহেরে মাছও চলে এসেছিলো। তো দেখো এখানে মা ছেলে দুজনেই বসে গেছে চিংড়ি মাছ ছাড়ানোর জন্যে। তো এখন দেখো চিংড়ি মাছটা ছাড়ানো হয়ে গেছে। চিংড়ি মাছ তো চিংড়ি মাছটা রেখে দিয়ে দেখো এখানটায় চলে এসছে রসুন ছাড়ানোর জন্যে। তো এখানটায় দেখো সবাই মিলে আমরা রসুনটাকে ছাড়িয়ে নিচ্ছি, কারণ তরকারি তো লাগবে, তাই না? তো তোমরা দেখতেই পাচ্ছ যে এখানটায় আদা রসুন সব ছাড়ানো কাটা হয়ে গেছে। আর এখানটায় দেখো আরেকটুকুনি বাকি ছিল, সেটা দিদি কেটে নিচ্ছে। আর এখানটায় দেখো বড়মশাই চিংড়ি মাছগুলো ভাজার জন্য দেখো এখানটায় বসিয়ে দিয়েছে। তো চিংড়ি মাছটাকে দেখো হালকা করে ভেজে নিচ্ছে। আর এখানটায় আরও কিছু আছে লবণ হলুদ মাখানো। তো এখানটায় দেখো আমি এখন চলে এসেছি আদা রসুন বাটার জন্যে। আর এখানটায় টমেটো কুচানো হয়েছে। তো এখানটায় দেখো আমি আদা রসুনগুলোকে বেটে নিচ্ছি। তো আমার আদা রসুন বাটা হয়ে গেছে। আর এখানটায় দেখো আর কি তরকারি বসিয়ে দিয়েছে, চিংড়ি মাছের তরকারিটা। আর এখানটায় পেঁয়াজ টিয়াজ সব কাটা হয়ে গেছে, বাটাবুটি হয়ে গেছে। আর মাংসের জন্যে মশলা করা হয়ে গেছে। আর এখানটা দেখো আমি এখন পটলটাকে ভেজে নিচ্ছি। আর এখানটায় আলুগুলোও ভাজা হয়ে গেছে। তো এখন দেখো তরকারিতে আলুগুলো দিয়ে দিয়েছে। এখন এবার মাংসগুলোকে দেখো কষা হচ্ছে। তো এখান এখানটায় দেখো আজকে মাংস রান্নাটা করেছিল বড়মশাই। আর এখানটায় দেখো মাংসটাকে চাপা দিয়ে চাপা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছে। আর এখানটায় দেখো এখানটায় মাংস বসিয়েছে। আর এখানটায় দেখো দিদি এখানটায় চাটনি করার জন্য বসিয়ে দিয়েছে। তো এখানটায় দেখো মাংসর তরকারিটা হয়ে গেছে। আর এখানটায় একটু গরম মশলাও ছড়িয়ে দিচ্ছিল যাতে একটু সেন্টটা হয়। আর এখানে দেখো এখানটায় আমি পাঁপড়গুলোকেও ভেজে নিচ্ছিলাম, কারণ সব রান্না হয়ে গেছে। তো লাস্টে এখানটায় আমি পাঁপড়গুলোকে ভেজে নিচ্ছি। আর এখানটায় আর কিছুটা পাঁপড় আছে।